ফেসবুক ইউটিউবে অনেকে অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছ তোমরা, বাট ভিউজ যাচ্ছে না। আবার কারো ভিউজ যাচ্ছে তো অনেকের কিন্তু ফলোয়ার্স বাড়ছে না। তো সেরকম কিছু কথা বলবো। যারা নতুন ইউটিউব আর ফেসবুকে ভিডিও করতে চায়, আমাকে অনেকে কমেন্ট করে, অনেকে ফোন করে যে দাদা ভিডিও যে আমরা বানাচ্ছি অ্যাকচুয়ালি ভিডিও ভিউজ হচ্ছে না, ভাইরাল হচ্ছে না, কি করে করব? তো তোমাদেরকে বলে রাখি, যারা নতুন এই মুহূর্তে বা যারা এক বছর দু বছর ভিডিও বানাচ্ছ, ফেসবুকে কোনো রকমের কিন্তু যারা নর্মাল যাদের প্রোফাইল তাদের কিন্তু কোনো মানে সেটিং হয় না। বারবার বলছি, ফেসবুকের কিন্তু কোনো সেটিং হয় না। যাদের পেজ থাকে পেজ ক্ষেত্রে সেটিং থাকে, বাট পেজ তোমরা বানিয়ে ভিডিও করো না, কারণ একটা পেজ দাঁড় করাতে বা সেই পেজে ভিউজ আনতে অনেক বেশি কষ্ট। তাই জন্য তোমাদের সকলকে বলবো পেজের মধ্যে ভিডিও ছেড়ো না, নর্মালি তোমরা ছেড়ো প্রোফাইল বানিয়ে। আর ইউটিউব ক্ষেত্রে কী হয়, ইউটিউবের অনেক সেটিং থাকে, সিস্টেম থাকে ইউটিউবের। তো ইউটিউবের অ্যালগোরিদম সত্যি মানে যারা নতুন কাজ শিখবা করবে ভাবছো এই প্ল্যাটফর্মে, ইউটিউবের অ্যালগোরিদম বা সেটিং একটু আলাদা হয়। তুমি যদি খাওয়ার চ্যানেল খোলো, মানে ফুড ব্লগিং, তো নর্মালি সেই ফুড ব্লগিং করতে হবে। কমেডি ভিডিও যদি করো তো শুধু কমেডি ভিডিও তোমাদের করতে হবে। যদি তোমার ট্রাভেল ভ্লগ করো ট্রাভেল ভ্লগই করতে হবে। এক্সাম্পল দিচ্ছি তোমাকে, যেমন ধরো, যেমন আমার বড় সব দিকে আমি একটু মানে দেখি, যেমন ট্রাভেল উইথ কৌশিক, সেই দাদা তুমি দেখবে সে যখন কিন্তু এখন যেমন ইন্টারন্যাশনাল ট্রিপগুলো করে ভিউজ আসে, মানুষ দেখে। তো যখন সে লোকাল কিছু করে তখন দেখে না। মানে তুমি মানুষকে কীভাবে তৈরি করো, তোমার যে পাবলিক যারা তোমাকে ভিডিও দেখে, তুমি কেমনভাবে তাদের সঙ্গে মানে ভিডিও তাদেরকে দেখিয়ে আসছো, তো সেইভাবে কিন্তু ভিউজগুলো যায়। সেই ট্রাভেল কৌশিক দা যদি নর্মাল যদি অন্য কোনো টপিক ভিডিও করে ভিউজ আসে না। সেই রকমই তুমি তোমার রিচ কোনটা, তোমাকে সেই দিকে তোমাকে যেতে হবে। আর ফেসবুক কি হয়, ফেসবুক খিচুড়ি হয়, ফেসবুকে কিন্তু আবার খিচুড়ি, ফেসবুকে হ্যাঁ ফেসবুকে ভিউজ চলে আসে যারা চ্যানেল একটু বড় বা যারা দেখতেছে পাঁচ হাজার ফলোয়ার্স, তারপরে ভিডিও করলে ছাড়ে। আর এই ফেসবুকে মানে ভিউজ আসে। আর ফেসবুকের এই মুহূর্তে অ্যালগোরিদম একটু চেঞ্জ হয়েছে। কেমন চেঞ্জ হয়েছে, যারা যাদের কম ফলোয়ার্স তাদের কিন্তু প্রচুর পরিমাণে এখন ভিউজ আসছে, আর যাদের বেশি ফলোয়ার্স কিন্তু ভিউজ নেই। কারণ ফেসবুক যারা ছোটো চ্যানেল তাদেরকে বিশাল কিন্তু প্রমোট করছে এই মুহূর্তে। এটা তোমার হয়তো লক্ষ্য বা নোটিস করেছো হয়তো। আর অনেকে ভাবে দাদা ড্রোন কিনবো, ড্রোন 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 ড্রোন। দেখো ড্রোনের যে ক্রেজটা, তো আমাদের এই পূর্ব মেদিনীপুর বা এই দিকটাতে সব থেকে বেশি ড্রোনের ক্রেজ। ড্রোন কিনতে পারো, বাট আমি এর আগে অনেকবার ভিডিও করেছি ড্রোন দিয়ে। তো ড্রোনের ক্ষেত্রে কিন্তু একটা অনেকটা খরচ লাগে ড্রোনের ক্ষেত্রে। তো তাই জন্য তোমাকে বলবো, যারা নর্মাল শুরু করতে চাও, নিজের ফেস ভ্যালু বাড়াতে চাও, তাহলে অবশ্যই ড্রোনের সঙ্গে সঙ্গে নিজের ফেস দিয়ে ভিডিও করো। শুধু নর্মাল ড্রোন দিয়ে ভিডিও করো না, কারণ সেক্ষেত্রে ফেস ভ্যালু একটু ডাউন থাকে। বাট ড্রোন মিক্স মিক্স করে তোমরা করতে পারো। আর ফেসবুকে সত্যি কোনো প্রোফাইলে এ থাকে না। তো যাই হোক, এই ছোট্ট একটা টিপস দেওয়ার ছিল, অনেকে বলতো আমাকে। আর যারা অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছ, সত্যি কথা বলতে ভিউজ আসছে কিন্তু ফলোয়ার্স বাড়ছে না, আমি নিজেও জানি না ভাই কেন আসছে না, আমার নিজের মাঝে মধ্যে আটকে যায়।
ये तो लेटेस्ट न्यूज है।
তবে খতম করার আগে ডিয়ার মেসো মশাই, খতম করার আগে যারা ভাই চেটে বড় হতে চাচ্ছ, যারা চেটে বড় হতে চাচ্ছ, কিছু খাটতে চাই যাচ্ছ না, তাহলে আমার যে কোনো একটা ভিডিও দশ সেকেন্ডের ক্লিপকে কেটে লাগাও, ভিউজ তোমরা দেখবে আসবে। কিন্তু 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 দু বছর পুরনো ভিডিও নিয়ে যারা মাথা নাচ করছে তাদেরকে একটা কথা বলে রাখি, আজ পর্যন্ত কোনো মেয়ে কিন্তু এসে বলতে পারলো না যে তাকে উত্তপ্ত করতে গিয়ে বা কোনো বৌদিকে কিছু করতে গিয়ে অঞ্জনা মার খেয়েছে, ঠিক আছে? একটা কথা বলি শোনো তাহলে, পাহাড়ে উঠতে গেলে না চোট হোঁচট খেয়ে উঠতে হয়, সেই রকম যারা ভাই লাফাচ্ছ, কদিন উড়ছো উড়ো, তোমাদের অন্য কোনো ভিডিওতে ভিউজ আসবে না। অঞ্জন জানাকে প্রমোট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
ज्यादा से ज्यादा ये मेरा क्या कर लेंगे भाई?
एक कहानी है जो सबको सुना, की तो रूह भी जलानी है।
नहीं नहीं बताइए क्या कर लेंगे? अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
तो मैंने ही मिटानी है।